স্যার, আমাদের এই পলিসিগুলো ভালো না লাগলে বাকিগুলো তো শুনে নিন।
শালা বোকা চোদা, শান্তিতে একটু হাঁক দেও দিবি না। বাড়াগুলো একটু শান্তিতে হাঁক দেও দেবে না বাড়া।
যাই।
গুড মর্নিং স্যার, আমি বালছেড়া ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এসেছিলাম।
তো আমার এখানে কি চাই?
স্যার, আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিতে একটা ভালো পলিসির অফার এসেছে। আমাদের এখানে আপনি প্রতি মাসে 500 টাকা করে জমা করলে একটা টাইম আপনি 20 লাখ টাকা পর্যন্ত জীবন বীমা পেতে পারেন।
20 লাখ? ভেতরে আসো, ভেতরে আসো। সে তো খুব ভালো, কিন্তু টাকাটা আমি পাবো কবে?
আপনার যে অবস্থা দেখছি, মনে তো হয় আপনি টাকাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
তার জন্য আমায় কি করতে হবে?
তেমন কিছু নয় স্যার, আমাদের একটা ফর্ম আছে, আপনাকে ফিল আপ করতে হবে আর 500 টাকা জমা করতে হবে।
তাই নাকি? এই নাও 500 টাকা ধরো, কোথায় সই করতে হবে বলো?
হ্যাঁ স্যার, এক্ষুনি বলছি। আপনার প্যান কার্ডটা দেখি, প্যান কার্ডটা দিন। সই করুন, সই করুন, সই করুন। এ নিন স্যার, চললাম স্যার।
চললাম মানে? আমার 20 লাখ টাকাটা দিয়ে যাও।
স্যার, আপনার মনে হয় বুঝতে ভুল হয়েছে, আপনি টাকাটা এখন নয়, মারা যাওয়ার পর পাবেন।
এ হারামজাদা, তুই যে বলি টাকাটা এক্ষুনি পাবো।
সে তো আপনার অবস্থা দেখে মনে হচ্ছিল আপনি এক্ষুনি বিজিতে স্ট্রোক করে মারা যাবেন।
কি এত বড় কথা? তোর পলিসি শালা শুয়োরের বাচ্চা, সকাল সকাল আমার 500 টাকা চুনা লাগিয়ে দিয়ে চলে গেল।
আরে ওই বোকাচোদা, ওই গাড়িটা চালা, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। আরে চল, আরে ভাই চল। বাড়া আজকে জোরদার বেঁচে গেছি, কিন্তু যাই হোক একটা পলিসি তো করাতে পেরেছি।
স্যার, আজকে মাসের শেষ, একটা পলিসি দিয়ে বাল হবে, মিনিমাম 3টে পলিসি লাগবে।
কিন্তু সোমনাথ, একটা পলিসি করতে গিয়ে আজকে গাঁড় ফেটে গেল, আর দুটো লোক কোথায় পাবো বলো তো?
চলুন স্যার, তাহলে বাঙালপাড়ার দিকে গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, চলো চলো।
ও বাড়া মরে গেলাম রে বাড়া, বেরোচ্ছে না।
স্যার স্যার ওই দেখুন স্যার, স্যার মালটার হাঁক দিয়ে গিয়ে মনে হয় জান বেরিয়ে যাচ্ছে।
চলো চলো, এখনই ভালো সময় ইন্স্যুরেন্স করানোর, চলো চলো।
বাবু আমাকে ক্ষমা করে দিন, আমি একটুখানি হয়ে গেছি বাবু, আমাকে ক্ষমা করে দিন বাবু।
সে হেগেছো ভালো করেছো, কিন্তু দুর্ঘটনা যখন তখন ঘটতে পারে, তার জন্য আমাদের ইন্স্যুরেন্সটা করিয়ে রাখা দরকার।
কি আপনারা ইন্স্যুরেন্স কোম্পানির লোক?
হ্যাঁ একদম, এক্ষুনি যদি আপনি আমাদের ইন্স্যুরেন্সটা করেন, হাঁক দিয়ে মুততে হ্যান্ডেল মারতে মারতে যদি কোনো সময় দুর্ঘটনায় মারা যান, তাহলে ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে 20 লাখ টাকা ঢুকে যাবে।
উফ, আহ, না না না, আমি করবো না। আহ, আহ,
স্যার প্লিজ করিয়ে নিন।
তোর বাড়া
স্যার আমাদের এই পলিসিগুলো ভালো না লাগলে বাকিগুলো তো শুনে নিন।
শালা বোকা চোদা, শান্তিতে একটু হাঁক দেও দিবি না বাড়াগুলো, একটু শান্তিতে হাঁক দেও দেবে না বাড়া।
শালা বাঞ্চোত, ইন্স্যুরেন্স করবে না বলতেই পারতো, সবার সামনে চর কেলানোর কি দরকার ছিল?
স্যার ও তো করবে নাই বলছিল, আপনি তো গেছিলেন গাড়ি তেল লাগাতে।
ধর বোকাচোদা, জল দে। মান সম্মানটা আমার চলে গেল বাড়া। দাঁড়ালে কেন?
স্যার খুব জোর বাথরুম পেয়েছে স্যার।
তাড়াতাড়ি আসবে।
স্যার স্যার তাড়াতাড়ি আসুন, মনে হচ্ছে কারো জান বেরিয়ে যাচ্ছে। এখনই ভালো সুযোগ ইন্স্যুরেন্সটা করানোর।
আরে তাড়াতাড়ি ঢুকে দেখো, মরে গেলে ইন্স্যুরেন্সটা করাতে পারবো না।
বেলুন ফেটে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য আমাদের ইন্স্যুরেন্সটা করান আর জীবনের আনন্দ নিন।